বিশ সাল দশই অক্টোবর ভোর রাত্রে যেই রকম একটা খবর পাইছিলাম, এই সেই অনুভূতি আমার কাছে কালকে মনে হয়েছে। আর সেই অনুভূতিটা এই জন্যই মনে হয়েছে যে আমি যেই পাঁচটা বছর বিশ সাল থেকে পাঁচটা বছর যে আমি কষ্ট করলাম শুধু বিচারের আশায়, আমি তো আর কিচ্ছু চাইছিলাম না, শুধু বিচারের আশায় পাঁচটা বছর যে আমি ঘুরলাম, এই বাংলাদেশ এই রাষ্ট্রে আমার কি বিচার দিল আর কি দিল আমারে। না, আমার কইছেন আপনি জানেননি আকবর কালকে গতকালকে জামিন হইয়া আকবর গতকালকে বার হয়ে গেছে। তখন আমি তো জানছি না, আমি বললাম না আমি জানছি না। তখন আমি কোর্ট হইয়া যখন জানছি, জানার পর তাকে আমি মনে করছি যে বিশ সাল দশই অক্টোবর ভোর রাত্রে যেই রকম একটা খবর পাইছিলাম, এই সেই অনুভূতি আমার কাছে কালকে মনে হয়েছে। আর সেই অনুভূতিটা এই জন্যই মনে হয়েছে যে আমি যেই পাঁচটা বছর বিশ সাল থেকে পাঁচটা বছর যে আমি কষ্ট করলাম শুধু বিচারের আশায়, আমি তো আর কিচ্ছু চাইছিলাম না, শুধু বিচারের আশায় পাঁচটা বছর যে আমি ঘুরলাম, এই বাংলাদেশ এই রাষ্ট্রে আমার কি বিচার দিল আর কি দিল আমারে। আমি তো এই রাষ্ট্রেরই নাগরিক এবং আমার রায়হানও তো এই রাষ্ট্রেরই নাগরিক। আর এই রাষ্ট্রের মধ্যেই তো আইন আদালত জেল হাজত সব কিছুই তো। যখন বিগত আমাদের আওয়ামী লীগ সরকার ছিলেন তখন কিন্তু হাইকোর্ট থেকে কেউ কোনোদিন জামিন পায় নাই পাঁচটা আসামির মধ্যে। প্রথমে তো ওই ছয়জন আসামির মধ্যে প্যারিস একদিন নুমান পলাতক, এর ধরা ছোঁয়ার বাইরে। দুই হাজার বাইশ সালও হাসান রে জামিন দেওয়া হয়েছে, হামিন হাসান পলাতক ফ্রান্স গেছে কি। এই হাসানের সাথে সহযোগিতা সব সময় আকবর, হারুনুর রশিদ, টিটুচন্দ্র এরা যোগাযোগ, যার কারণে আমি জানতাম না হারুন আর টিটুচন্দ্র যে বেল পাইছে, আমি জানতাম না। আমি বৃহস্পতিবারে আমি আইসি কোর্ট, আইয়া যখন শুনছি, শুনিয়ে আমি আমার আইনজীবীরে জানাইছি, আমি আমার পিপি সাহেবরে জানাইছি। তখন তাই বলছেন জামিন হয়েছে, আবার যখন তিন তারিখ রি হইব তখন দেখা যাইব, এখনো তো রায় হইছে না। আর আকবর জামিন হইতো না কোনো সময়, আকবর হইল এক নম্বর আসামি, আমি তো নিশ্চিত। কিন্তু আমি সারা বিশ্বের গেছে এবং আমি সরকারের কাছে আমি শুধু ওটাই জানাইমু, একটা আসামি, এই যে চাইরোটা খুনির আসামি, এরা তো এমন না যে শুনিয়া মানুষে আন্দু কইছে যে এটা আসামি, এরা তো চাক্ষুষ প্রমাণ তেষট্টিটা স্বাক্ষর হইল তিনবার করি। এই পাঁচটা বছর শুধু স্বাক্ষর হইতে হইতে পাঁচটা বছর গেল, তিনবার আসামিরা স্বাক্ষর হইল তেষট্টি সাক্ষী, সব সাক্ষী সব কিছু ক্লোজ হয়ে গেল এবং কি সবাই সাক্ষী শেষ হয়ে গেল।